কোথা থেকে এসছেন দাদা?
আমরা এসছি বনগাঁ থেকে।
বনগাঁ থেকে এখানে কোন হোটেলে আছেন এখন?
হ্যাঁ, বনগাঁ থেকে। আমরা এখন আছি হচ্ছে কোন হোটেলটায় যেন আছি, এই নামটাই ভুলে যাই, বিপাশা, বিপাশা গেস্ট হাউসে আছি।
বিপাশা।
হ্যাঁ,
কত করে নিল রুম ভাড়া?
আমাদের রুম ভাড়া পড়েছে, নন এসি পড়েছে বারোশো টাকা এখন, কারণ সিজন চলছে।
হ্যাঁ, আর চারশো টাকা যেটা হোটেল ভিডিওটা ছেড়েছে ওটা
ওইটা ছিল হচ্ছে আগের, আগের বল ক্লিক বেট বলতে গেলেই চলে।
আগের, মানে ক্লিক বেট। হ্যাঁ, আমি কিন্তু ভিডিও দেখেছি, আমি বললাম আজকে চারশো টাকা হচ্ছে না।
না তবে অ্যাকচুয়ালি আছে না, অ্যাকচুয়ালি এখন হচ্ছে না, ঠিক আছে, এখন হচ্ছে না, কিন্তু এই কটা দিন মানে শুক্রবার থেকে না কবে শুরু হয়েছে, এই সময়টাই রুম ভাড়া বেশি চলছে, কিন্তু তার আগে কিন্তু খুব কমে চলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমরা জানি কখন রুম ভাড়া কেমন, আমরা জানি। হঠাৎ দেখি যে চারশো টাকা, আমি বললাম চারশো টাকা তো আজকে হবে না।
একদম একদম। হুম, আজকে হচ্ছে না, কিন্তু কদিন আগে কিন্তু খুব হচ্ছিল চারশো টাকা, ওদিকেও রুম ছিল অনেক।
এবার আপনি যেদিন এসছেন আমি সেদিনই মানে দেখেছি যে এসছে, কিন্তু কোন হোটেলে আছে আমি ওটা মানে ভিডিও দেখে তারপর বুঝি যে কোন হোটেলে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এমনিও দীঘাতে অনেক আছে, নিউ দীঘাতেও প্রচুর আছে হোটেল, চারশো টাকা সাড়ে চারশো টাকায় দিয়ে দিচ্ছে।
চারশো টাকা একটু ভিতরের দিকে, সামনের দিকে, সামনের দিকে পাবে না, সামনের দিকে পাবে না।
হ্যাঁ ভেতরে, হ্যাঁ সামনের দিকে নেই, ভেতরের দিকে আছে। হ্যাঁ সামনের দিকে নেই, ভেতরের দিকে আছে একটুখানি।
ঠিক আছে, আমি এটা তো ভিডিওটা ছাড়তে পারি তো পেজে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।